তো শুরু হচ্ছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। হলুদ জার্সিতে আছে জয়বাবা লোকনাথ দমদম এবং লাল সাদা জার্সিতে আছে চুনাখালী। প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, জয়বাবা লোকনাথ দমদম, আজকের দিনের চতুর্থ ম্যাচ।
3, 2, 1, win.
জয়বাবা লোকনাথ দমদম হলুদ জার্সিতে এবং লাল জার্সিতে আছে চুনোখালী। তো প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ স্টার্ট হলো। এদিকে চুনোখালী বল দখলে, গোলরক্ষক কিন্তু অলরেডি মিডিল পজিশনে পৌঁছে গেছে। আক্রমণে যাওয়ার চেষ্টায় চুনোখালী, পাস, লং শট, প্লেয়ার লক্ষ্য করে খুব সুন্দর শট নিয়েছিল। এদিকে কাউন্টার অ্যাটাকে চুনোখালী খুব সুন্দর পাস করতে চেয়েছিল। এদিকে হলুদ জার্সিতে দমদম জয়বাবা লোকনাথ, বল দখলে চুনোখালী। প্রচণ্ড ধুলো কিন্তু মাঠে। আক্রমণে 27, হেড আর গোল। বলতে বলতে 1-0 গোলে এগিয়ে গেল দমদম।
দুরন্ত গোল করেছে, হেডে গোল করেছে, একটি দুরন্ত গোল করেছে দমদম। সময় নষ্ট হচ্ছে না, শুধু দ্রুততার সঙ্গে খেলছে দুটি টিমই। একটা সুযোগ, কিন্তু কোথায় বল চলে গেল।
সুযোগ আর শট কিন্তু মিস করে গেল চুনাখালী। খুব সুন্দর সুযোগ।
একদম দুরন্ত গোল, দুরন্ত গোল।
তো বলতে বলতে গোল পরিশোধ করলো চুনোখালী ভার্সেস দমদম।
1-1, খেলার ফলাফল 1-1। সুন্দর একটি মরণ, 6 নম্বর জার্সিধারী গোল করেছে, ফলাফল 1-1।
হ্যাঁ,
আর একটা ভোট এই হলে বাড়া বল। আরেকটা একটা গোল করা সেশন বোনাস দেওয়ার জন্য। ওদিকে এই গোল দিয়েছে, তা অপুলটা বাড়া লাফিয়ে উঠে।
গো
গোল! একদম দুরন্ত গোল করে বেরিয়ে গেল
বলতে বলতে 2-1 গোলে এগিয়ে গেল দমদম।
7 নম্বর জার্সিধারী।
আমাদের একজন গেস্ট আসছে।
সুন্দর পাস করেছিল চুনোখালী, পুনরায় পাস, আক্রমণে যাওয়ার চেষ্টায়
এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, কিন্তু না।
কিন্তু সুযোগ আছে, কিন্তু
ফাউল! রেফারি সাহেব একদম কাছেই ছিলেন, ফাউল। মিজানুর ভাই, তুমি যেখানেই থাকো না কেন মঞ্চের উপরে চলে এসো। মিজানুর ভাই,
দারুণ শট ছিল কিন্তু চুনোখালী। ও
একটা দুরন্ত সুযোগ যাচ্ছে, কিন্তু না। খেলার ফলাফল কিন্তু তৈরি হয়ে যায়। মধ্যে দিয়ে চলছে 3 মিনিটের এক্সট্রা টাইমের খেলা, দেখা যাক কি হয়। আবার সেই গোলকিপার। বলতে বলতে রেফারি সাহেব তার শেষ বাঁশি জানিয়ে দিয়ে হাত উঁচু করে জানিয়ে দিলেন এবং খেলা শেষ।
3-1 গোলে উইনার হলো।
7 নম্বর জার্সিধারী।